আমি সায়েন্স ল্যাব যাচ্ছিলাম, আমার গিটারটা যেখান থেকে কিনেছি ওদেরকে একটু দেখাতে। আমি ঠিক এখন।
গিটারের দরকার নেই, খালি গলায় শোনান।
হ্যাঁ, রঙিন মশলা আছে, হরেক সুগন্ধি আছে, তিতা নাই মিঠা আছে, খাইয়া দেখা যান সদর ঘাটের পান। প্যাপো প্যাপো ক্রিং ক্রিম ভো ভো প্যাপো।
ওকে।
ঠিক আছে।
তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি।
ভাইয়া, ভাইয়া, ট্রেন স্টেশনে চলে আসছে।
জোসনা, new lyric কেমন লাগলো?
পু পা কু ঝিকমিক এগুলো কি?
ও ঝিকঝিক, অ্যাকচুয়ালি অর্নামেন্টস, সং অর্নামেন্টস।
অলংকার।
তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি।
ওই থাম।